The then Prime Minister accused শেখ হাসিনা, তিনি বলেছিলেন যে তিনি লেথাল ওয়েপন ব্যবহার করার জন্য আদেশ দিয়েছেন, তিনি ড্রোন এবং হেলিকপ্টার ব্যবহারের জন্য আদেশ দিয়েছেন। আন্দোলনকারীরা জমায়েত হওয়া মাত্র তাদেরকে যাতে ড্রোনের মাধ্যমে আইডেন্টিফাই করা হয় এবং হেলিকপ্টার দিয়ে শুরুতেই তাদের হত্যা করা হয়, জমায়েত হওয়ার জন্য কোনো সুযোগই না দেওয়া হয়। That was a direct order from a superior commander, superior personality, superior স্ট্যাটাসের, রাষ্ট্রের সর্বোচ্চ পদে যিনি ছিলেন, সেখান থেকে এটা দিয়েছেন, যেটা তার কমান্ড রেসপন্সিবিলিটিকে ইন্ডিকেট করে। এখন যে এভিডেন্সগুলো সোফার কোর্টের সামনে উপস্থাপিত হয়েছে, সেগুলোর কোয়ালিটি এবং সেগুলোতে কোনো রকমের সন্দেহের অবকাশ আছে কিনা, সেই বিষয়গুলো আমি এখন আদালতের সামনে প্লেস করতে চাই। টেলিফোনিক যে কনভারসেশনগুলো, একটা হচ্ছে ফজলে নূর তাপসের সাথে তার কনভারসেশন, যেখানে ক্লিয়ারলি তিনি বলেছেন যে তিনি লিথাল ওয়েপন, হেলিকপ্টার, ড্রোন ব্যবহার করে হত্যার নির্দেশ দিয়েছেন। ইন আদার ওয়ার্ডস, ইয়ে করতে বলেছে, মিনিং তিনি হত্যা করতে বলেছেন। আরেকটি কনভারসেশন হাসানুল হক ইনুর সাথে, যেখানে তিনি বলেছেন হেলিকপ্টারের কথা এবং বলেছেন বোম্বিং এর কথা, প্যারাট্রুপার নামানোর কথা, সেখানেও একই জিনিসের করবোরেশন পাওয়া যায়। থার্ড হচ্ছে মাকসুদ কামালের সাথে তার যে কনভারসেশন, সেই কনভারসেশনের মাধ্যমেও তিনি ক্লিয়ারলি ইন্ডিকেট করেছেন যে আন্দোলনকারীদেরকে তিনি হত্যা করতে চান। তিনি কয়েকটা শব্দ এখানে ব্যবহার করেছেন। একটা হচ্ছে যে লন্ডনে ছাত্র আন্দোলন হয়েছিল, তাদের অনেকগুলোরে মেরে ফেলে দিল না, তাদেরকে একই কাজ করতে হবে। এই কথার মাধ্যমে তিনি ইন্ডিকেট করেছেন যে এদেরকে মেরে ফেলে দিতে হবে। দ্বিতীয়, তিনি যে কথাটি বলেছেন যে ওরা তো রাজাকার হইতে চাইছে, রাজাকারদেরকে তো ফাঁসি দিছি, সুতরাং তাদের ক্ষেত্রেও তাই করতে হবে। এই দুটো আটারিং এর মধ্য দিয়ে তার ইন্টেনশন টু কিল খুব ক্লিয়ারলি এখানে ইন্ডিকেটেড হয়েছে এবং সেই অর্ডারগুলো কিভাবে ক্যারিড আউট হয়েছে সেই সাবমিশন, সেগুলো আমরা পরবর্তী চার্জে যাব এবং পরবর্তী এভিডেন্সের মধ্যে যাব। আর অথেন্টিসিটি নিয়ে আমি এখন সাবমিশনটা রাখবো। প্রথম অথেন্টিসিটির ব্যাপার হচ্ছে যে it was played before the open court and the judges are the best judge of judging the authenticity of the contents in question. তো সেখানে এইখানে ওপেন কোর্টে এটা যখন প্লে করা হলো, সবাই আমরা শুনেছি এবং এর থেকে অ্যাপারেন্টলি বোঝা যায় যে দুজনের কণ্ঠস্বরই আমাদের সামনে পরিচিত। কোর্ট নিজেরাই একটা ফাইন্ডিং এ পৌঁছতে পারেন whether this conversation is genuine or not. Secondly, এই কনভারসেশনটা উদ্ধার করা হয়েছে এনটিএমসি নামক একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কাছ থেকে। এনটিএমসি তারা সার্ভেইলেন্সের দায়িত্বে নিয়োজিত। তারা প্রধানমন্ত্রীর সাথে যাদের কনভারসেশন হয়েছে তাদের এই টেলিফোনগুলোকে সার্ভেইলেন্সের আওতায় এনেছিলেন, এগুলোকে রেকর্ড করা হয়েছিল গোপনে এবং সেখান থেকে আমাদের স্পেশাল ইনভেস্টিগেশন অফিসার উদ্ধার করেছেন। সুতরাং it was recorded by a state machinery, state organization. সুতরাং এইটার অথেন্টিসিটি নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নাই, কারণ এটা যখন রাষ্ট্রীয় মেশিনারি কর্তৃক রেকর্ডেড হয়েছে এবং সেখান থেকে অফিসিয়ালি উদ্ধার করা হয়েছে, এটা অফিসিয়াল ডকুমেন্ট হিসেবে বিবেচিত হবে।
সেকেন্ডলি, এত কিছুর পরেও এই কণ্ঠস্বরগুলো ফরেনসিক টেস্ট করা হয়েছে। সেই ফরেনসিক টেস্টে তারা খুব ক্লিয়ারলি রিপোর্ট দিয়েছেন যে এগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো নয়, এগুলো জেনুইন কনভারসেশন। যে দুজন ব্যক্তির মধ্যে কথোপকথনগুলো হচ্ছে তাদের প্রত্যেকের নমুনা কণ্ঠস্বর সংগ্রহ করা হয়েছিল, সেগুলোকে পরীক্ষা করে নমুনা কণ্ঠস্বরের সাথে টেলিফোনিক যে কনভারসেশন তাদের মধ্যে মিল আছে কিনা সেটা যাচাই করে সিআইডি রিপোর্ট দিয়েছেন এবং সিআইডি সেই রিপোর্টে তারা খুব ক্লিয়ারলি বলেছেন যে এটা এআই দিয়ে বানানো নয় এবং এই কণ্ঠস্বর এটা হাসিনার, এই কণ্ঠস্বর হাসানুল হক ইনুর, এই কণ্ঠস্বর ফজলুর তাপসের, এই কণ্ঠস্বর মাকসুদ কামালের। এবং সেই রিপোর্টগুলো আছে প্রদর্শনী 19 এবং 20-এ। এটা প্রদর্শনী 19 এবং 20, ওইটা দিয়ে দেওয়া। আর এটা যদিও ডকুমেন্টস ভলিউমে দেওয়া আছে ফর রেডি আন্ডারস্ট্যান্ডিং, এগুলোর আমরা আবার ফটোকপি করে আপনাদের সামনে প্লেস করছি। এবং মতামত যেটা এবং কনভারসেশনটা, মানে কনভারসেশনটা যদি
মতামতটা আগে দেখেন, মতামত এই যে কালার করা
না না এখান থেকে এটা আছে, একটা এক একটা এক এক জায়গা থেকে দেখুন, দরকার নেই, আমার মুখস্থ আছে।
এটা কালার করা, এই জন্য এটা
ওই মতামত কোথায়?
এদের মিল আছে তো।
তুমি এখানে দাও না মতামত,
এটা
এইটা দিলে হাতে, এইটা এখানে দাও।
এটা আলাদা করে দিয়েছিলাম তিনজনের জন্য, ওইটাই হলো এই বইটা। এই যে মতামত আগে
এখানে মানে মতামত এটা সেকেন্ড পেজে আছে। পরীক্ষাকালে আলামত নাম্বার এত সংরক্ষিত, সেই ফাইলের নাম দিয়েছে সাসান সাস নামে বিতর্কিত অডিও ফাইলে বিদ্যমান একজন নারী কণ্ঠস্বরের সাথে আলামত নাম্বার এত সংরক্ষিত শেখ হাসিনার প্রামাণ্য কণ্ঠস্বরের তুলনামূলক পরীক্ষায় এলআর লাইকলিহুড রেশিও এর মান 292.3.1087 পাওয়া যায়, অর্থাৎ শেখ হাসিনার প্রামাণ্য কণ্ঠস্বরের সাথে বিতর্কিত কণ্ঠস্বরের মিল আছে। So that is the forensic examination report. এবং পরীক্ষাকালে আলামত নাম্বার সাসান সাসের সংরক্ষিত সাসান সাস নামীয় বিতর্কিত অডিও ফাইলে বিদ্যমান একজন পুরুষ কণ্ঠস্বরের সাথে আলামত নাম্বার সাসান সাস এ সংরক্ষিত ফজলেনুর তাপসের প্রামাণ্য কণ্ঠস্বরের তুলনামূলক পরীক্ষায় এলআর লাইকলিহুড রেশিও এর মান 104.73 পাওয়া যায়, অর্থাৎ শেখ ফজলেনুর তাপসের প্রামাণ্য কণ্ঠস্বরের সাথে বিতর্কিত কণ্ঠস্বরের মিল রয়েছে। আলামত নাম্বার সাসান সাসের সংরক্ষিত অডিও সাসান সাস ফাইলে থাকা শেখ হাসিনা ও শেখ ফজলেনুর তাপসের কথোপকথনের লিখিত ট্রান্সক্রিপশন অত্র আদালতে দেওয়া হলো। এখন এই ট্রান্সক্রিপ্ট তারা দিয়েছেন, এইটার মতামত দিয়েছেন, এইটার ব্যাপারে
এই সাক্ষীটা বলতে হবে।
আচ্ছা আমি আসছি, যাও, তুমি যাও, তুমি যাও। মানে এর ব্যাপারে যে সাক্ষী সেটা রোকনুজ্জামান, পিডাব্লিউ,
লরেন্স
দুইজন, রোকনুজ্জামান এবং লরেন্স দুইজন।
129,
রোকনুজ্জামান 129 নাম্বার পেজে রোকনুজ্জামান সাক্ষী দিয়েছেন, পিডাব্লিউ কত এটা?
এটা হলো 44।
PW 44।
মালার উনি যেটা বলেছেন যে আমি বর্তমানে পুলিশ পরিদর্শক পদে সিআইডি ঢাকায় ডিজিটাল ফরেনসিক ল্যাবে কর্মরত আছি। 15/1/2025 তারিখে মামলার বিশেষ তদন্তকারী কর্মকর্তার নিকট থেকে ডিভিডি আর একটি হার্ড ড্রাইভে আলামত হিসেবে গ্রহণ করি। ডিভিডি আর এ একটি তর্কিত অডিও ফাইল রয়েছে, হার্ড ড্রাইভটিতে প্রামাণ্য ফাইল রয়েছে। উক্ত আলামত পরীক্ষা নিরীক্ষা শেষে মতামত প্রদান করি। একই সাথে ট্রান্সক্রিপ্ট সরবরাহ করি। ডিভিডি এর সংরক্ষিত নারী কণ্ঠের সাথে হার্ড ড্রাইভটিতে প্রামাণ্য রক্ষিত কণ্ঠস্বরটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রামাণ্য কণ্ঠস্বরের সাথে মিল পাওয়া যায় এবং এই মতামতের সত্যায়িত কপি যা কর্মকর্তার নিকট প্রেরণ করেছি। মূল মতামত দাখিল করি না, কারণ প্রতিপাদ্য বিভিন্ন মামলায় দাখিল করা হবে। মূল প্রতিবেদন আমার কাছে আছে। ওই ডিভিডি আর এ রক্ষিত একটি পুরুষ কণ্ঠস্বরের সাথে হার্ড ড্রাইভে রক্ষিত শেখ ফজলে নূর তাপসের প্রামাণ্য কণ্ঠস্বরের মিল পাওয়া যায়। সেই মতামতের সত্যায়িত কপি যা তদন্তকারী কর্মকর্তার নিকট প্রেরণ করেছিলাম। My lord. এরপরে তিনি পরবর্তীতে এসে বলছেন আরেকটা যেটা ওয়্যারলেসের যেটা, সেটাও এখানে এটা এই মুহূর্তে দেখাচ্ছি না। সুতরাং উনি টেস্টিফাই করলেন যে এটা যথাযথভাবে প্রধানমন্ত্রী হাসিনা এবং শেখ ফজলে নূর তাপসের কণ্ঠস্বর। দ্বিতীয় যিনি ফরেনসিক এক্সপার্ট সাক্ষী দিয়েছেন তিনি হচ্ছেন PW 45, starts from page 132, Shahed Zobayer Lawrence. তিনিও বলেছেন তার সাক্ষী পেজ 132-এ, আমি বর্তমানে সাব ইন্সপেক্টর পদে সিআইডি ঢাকায় ডিজিটাল ফরেনসিক ল্যাবে কর্মরত আছি। 12/5/2025 তারিখে এই মামলার বিশেষ তদন্তকারী কর্মকর্তা কর্তৃক অত্র মামলার আলামত হিসেবে একটি সিডি ও একটি ডিভিডি প্রেরণ করা হয়। সিডিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন ভিসি মাকসুদ কামালের সাথে তর্কিত কথোপকথন সংরক্ষিত ছিল। ডিভিডিতে উভয়ের প্রামাণ্য কণ্ঠস্বর সংরক্ষিত ছিল। পরীক্ষান্তে সিডিতে রক্ষিত কথোপকথন ফরেন্সিক ল্যাবে ব্যবহৃত টুলসের সাহায্যে নারী কণ্ঠস্বর এবং পুরুষ কণ্ঠস্বরকে আলাদা করি। ডিভিডিতে রক্ষিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন ভিসি মাকসুদ কামালের নমুনা কণ্ঠস্বরের সাথে সিডিতে রক্ষিত নারী কণ্ঠস্বর ও পুরুষ কণ্ঠস্বরের তুলনামূলক যাচাই করি। যাচাই করে নারী কণ্ঠস্বরের সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নমুনা কণ্ঠস্বরের মিল পাওয়া যায় এবং পুরুষ কণ্ঠস্বরের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন ভিসি মাকসুদ কামালের নমুনা কণ্ঠস্বরের মিল পাওয়া যায়। এছাড়া উক্ত কথোপকথনের ট্রান্সক্রিপশন প্রদান করি। মতামতটি বিশেষ তদন্তকারী কর্মকর্তা নিজে এসে আমার দপ্তর থেকে নিয়ে যায়। So that is the opinion of the another forensic expert.
আরেকটু পড়েন, ওই যে একটা মানে মিলতে গেলে রেশিওটা কত থাকলে হয় এটা নিয়ে বলছি।
আচ্ছা, ঠিক আছে, এটা পেজ 133-এ উনি যে রেশিওটার কথা এক্সামিনেশন রিপোর্টে তারা বলেছেন, ভয়েস পরীক্ষার ক্ষেত্রে 133-এ মিডল থেকে আমি পড়ছি ম্যাডাম। ভয়েস পরীক্ষা করার ক্ষেত্রে সিআইডি ফরেনসিক ল্যাবে ব্যবহৃত আন্তর্জাতিক মানের সফটওয়্যারে এলআর রেশিও স্কোর সাধারণত 1-এর উপরে হলে বিতর্কিত কণ্ঠস্বরের নমুনা কণ্ঠস্বর এক এবং অভিন্ন মর্মে ধরা হয়। এই দুটো পরীক্ষাতেই তারা যেটা দিয়েছেন সেটার এলআর হচ্ছে 1-এর উপরে। একটা হচ্ছে,
9।
দাঁড়াও,
একটা হলো 4.1
একটা হচ্ছে
292।
আচ্ছা, 292, আর একটা 292, একটা হচ্ছে 104।
104, যেখানে জাস্ট ওয়ান হলেই হয়।
এটা হচ্ছে likelihood ratio. Likelihood ratio যদি ওয়ানের উপরে যায়, 100-র উপরে যায়, তাহলে সেটা জেনুইন হবে। এখানে একটাতে 292, একটাতে 104। আসছে, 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 একটা একটা আসছে। So, my lord, these are the forensic reports and the forensic expert has been testified before this court. এখন আমি আসছি স্পেশাল ইনভেস্টিগেটর তানভীর হাসান জোহা, তিনি কি বলেছেন? পেজ 192, 192 এ তিনি বলেছেন, তদন্তকালে আমি বিটিআরসি, এনটিএমসি, ডিএমপি সহ সংশ্লিষ্ট সকল দপ্তর থেকে, so your lordship may underscore যে এনটিএমসি, বিটিআরসি, ডিএমসি, ডিএমপি সহ এই সবগুলো সরকারি দপ্তর, যেখানে এই রেকর্ডগুলো সংরক্ষিত ছিল সেগুলো সরকারি দপ্তর, সুতরাং এগুলো ম্যানিপুলেটেড হওয়ার কোনো সম্ভাবনা নাই। Audio clip, video footage, CDR, IPDR, CC camera footage সহ ডিজিটাল ফরেনসিক বিষয়ে বিধি মোতাবেক বিভিন্ন আলামত সংগ্রহের কাজ শুরু করি। এরই ধারাবাহিকতায় 23/12/2024 তারিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোনালাপের 69টি অডিও ক্লিপ, তিনটি মোবাইল নাম্বারের সিডিআর এনটিএমসির সহকারী ইঞ্জিনিয়ার এবং প্রশিক্ষক সাদি মোহাম্মদ রিফাতের উপস্থাপন মতে বিধি মোতাবেক জব্দ করি। অতঃপর সংগৃহীত অডিও ক্লিপগুলোর পর্যালোচনা 24/12/24 তারিখ হতে শুরু করি। পর্যালোচনাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ফজলে নূর তাপসের একটি ফোনালাপ, যা একটি ডিভিডিতে ধারণপূর্বক তাদের প্রামাণ্য কণ্ঠস্বর সংগ্রহ করে তা পরীক্ষার জন্য ফরেনসিক শাখা সিআইডি ঢাকায় প্রেরণ করি। এই ফোনালাপের শুরুতে কলকারী সহ অপর একজন ব্যক্তির কথোপকথন শোনা যায়। শেখ হাসিনার ফোনালাপ শেষে অন্য একজন পুরুষের কণ্ঠস্বর শোনা যায়। সিআইডি ফরেনসিক বিভাগের পরিদর্শক রোকনুজ্জামান 16/1/2025 খ্রিস্টাব্দে উক্ত ফোনালাপ পরীক্ষান্তে নিশ্চিত করেন, অডিও ক্লিপে ফোনালাপকারী একজন শেখ হাসিনা, অপরজন ফজলে নূর তাপস। উক্ত মতামত আমি তদন্ত সংস্থার প্রধানের সমন্বয়কের নিকট হস্তান্তর করি। উক্ত অডিও সমূহ পর্যালোচনাকালে আমি শেখ হাসিনা ও তৎকালীন বিশ্ববিদ্যালয়ের ভিসি মাকসুদ কামালের ফোনালাপ শনাক্তপূর্বক একটি সিডি ডিস্কে সংরক্ষণ করে তদন্ত সংস্থার প্রধান সমন্বয়কের নিকট হস্তান্তর করি। তাদের দুজনের প্রামাণ্য কণ্ঠস্বর সহ উহার একটি কপি পরীক্ষার জন্য ফরেনসিক ল্যাব সিআইডি ঢাকায় প্রেরণ করি। এসআই শাহেদ জুবাইর লরেন্স পরীক্ষান্তে রিপোর্ট সহ মতামত প্রদান করেন। মতামতে তিনি উল্লেখ করেন যে উক্ত ফোনালাপটি ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এস এম মাকসুদ কামালের। উক্ত মতামত আমি তদন্ত সংস্থার প্রধান সমন্বয়ের নিকট হস্তান্তর করি। উক্ত অডিও সমূহ পর্যালোচনা অব্যাহত থাকাকালীন সময় হাসানুল হক ইনু এবং শেখ হাসিনার তিনটি ফোনালাপ শনাক্তপূর্বক একটি ডিভিডি ডিস্কে সংরক্ষণ করে তদন্ত সংস্থার প্রধান সমন্বয়কের নিকট হস্তান্তর করি।
এসআই শাহেদ জুবাইর লরেন্স পরীক্ষান্তে উক্ত ফোনালাপগুলো শেখ হাসিনা এবং হাসানুল হক ইনুর মর্মে কণ্ঠস্বর মর্মে মতামত প্রদান করেন। উক্ত ফোনালাপসমূহ পর্যালোচনা করে দেখা যায়, 2024 সালের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে শেখ হাসিনা লেথাল ওয়েপন ব্যবহার করে সরাসরি গুলির নির্দেশ দিয়েছেন এবং ড্রোনের মাধ্যমে আন্দোলনকারীদের অবস্থান নির্ণয় পূর্বক হেলিকপ্টার থেকে বোম্বিং করা, ইন্টারনেট সেবা বন্ধ করা সহ আন্দোলনকারীদের রাজাকার হিসেবে চিহ্নিত করে তাদের ফাঁসি দেওয়ার কথা বলেছেন। তারা উক্ত ফোনালাপে ইংল্যান্ডের উদাহরণ দিয়ে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের দমন করতে বলেছেন। উক্ত 5টি অডিও কথোপকথন সম্বলিত 3টি সিডি অদ্য ট্রাইব্যুনালে দাখিল করলাম। ইহা শেখ হাসিনা এবং ফজলে নূর তাপসের কথোপকথনের সিডি বস্তু প্রদর্শনী 29, ইহা শেখ হাসিনা এবং এস এম মাকসুদ কামালের কথোপকথনের সম্বলিত সিডি বস্তু প্রদর্শনী 30, শেখ হাসিনা ও হাসানুল হক ইনুর কথোপকথনের সিডি বস্তু প্রদর্শনী 31। অডিও সমূহ ট্রাইব্যুনালে প্লে করা হয়। অডিওতে ধারণকৃত কথোপকথনে শোনা যায় আন্দোলনকারীদের অবস্থান ড্রোনের মাধ্যমে নির্ণয় করার, হেলিকপ্টার থেকে বোম্বিং বা গুলি করার, লেথাল ওয়েপন ব্যবহার করার, আন্দোলনকারী ছাত্রছাত্রীদের তালিকা করে পাকড়াও করার, রাজাকার ট্যাগ দিয়ে তাদের ফাঁসি দেওয়া, মেরে ফেলা, ছত্রী সেনা নামিয়ে বোম্বিং করার, ইন্টারনেট সেবা বন্ধ করা, আগুন লাগানো, জঙ্গি ট্যাগ দিয়ে প্রোপাগান্ডা সরানো সহ আরো অন্যান্য নির্দেশনা দেয়া হয়। So these are the corroborative evidences and the forensic evidences.
বাকি দুটো রেডি আছে।
নেক্সট আসবো my lord,
মাকসুদ কামালটা আছে, ইনুরটা আছে।
নেক্সট আসবো চৌধুরী আব্দুল্লাহ মামুনের জবানবন্দি। তিনি PW 36, ওনার জবানবন্দি শুরু হয়েছে 97 পেজ থেকে, রেলিভেন্ট পোর্শনটা আছে পেজ 100। পেজ 100-এ I am reading from the last paragraph. আন্দোলনের এক পর্যায়ে হেলিকপ্টার, মানে চৌধুরী আব্দুল্লাহ মামুন এই মামলার অন্যতম আসামি এবং তিনি একজন অ্যাপ্রুভার হবার জন্য দরখাস্ত করেছেন, নিজে দোষ স্বীকার করেছেন, নিজে জবানবন্দি দিয়েছেন। তিনি সাবেক আইজিপি, সেই সময় বাংলাদেশের পুলিশের প্রধান ছিলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান ছিলেন। তিনি জবানবন্দি দিচ্ছেন, আন্দোলনের এক পর্যায়ে হেলিকপ্টার ও ড্রোন ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের নজরদারি, তাদের অবস্থান নির্ণয় ও গুলি করে আন্দোলন দমনের চেষ্টা করা হয়। হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করা হয়েছিল সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে।
মানে ওইটা পেজ 99-এ থাকতে পারে। আচ্ছা,
এখানে এরকম পেজ উল্টাপাল্টা হয়েছে কেন?
একটা পেজ।
হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করা হয়েছিল সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে, যার পরামর্শ দিয়েছিলেন তৎকালীন র্যাবের মহাপরিচালক ব্যারিস্টার হারুনুর রশিদ। পরবর্তীতে আন্দোলন দমনে সরাসরি লেথাল ওয়েপন ব্যবহার করে এবং আন্দোলন প্রবণ এলাকাগুলোকে ভাগ করে ব্লক রেইড করার সিদ্ধান্ত নেওয়া হয়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আমাকে ফোন করে জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলন দমনে সরাসরি লেথাল ওয়েপন ব্যবহারের নির্দেশ দিয়েছেন।
তখন আমি পুলিশ হেডকোয়ার্টারে উপস্থিত ছিলাম। আমার সামনে অতিরিক্ত ডিআইজি প্রলয় জোয়ারদার উপস্থিত ছিলেন। আমি প্রলয় জোয়ারদারকে প্রধানমন্ত্রীর নির্দেশনার কথা জানালে সে আমার রুম থেকে বের হয়ে ডিএমপি কমিশনার সহ সারা দেশে এই নির্দেশনা পৌঁছে দেয়। এই নির্দেশনা দেন 18/7/2024 খ্রিস্টাব্দে। ওই দিন থেকে লেথাল ওয়েপন ব্যবহার শুরু হয়। উক্ত নির্দেশনা অনুযায়ী ডিএমপি কমিশনার হাবিবুর রহমান তার অধীনস্থ কর্মকর্তাদের লেথাল ওয়েপন ব্যবহারের নির্দেশনা দেন। লেথাল ওয়েপন ব্যবহারের বিষয়ে অতি উৎসাহী ছিলেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিবি প্রধান হারুনার রশিদ। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনা ছিল যে কোনো মূল্যে আন্দোলন দমন করতে হবে। মানে এই পর্যন্ত, আর বাকিটুকু আমি যাচ্ছি না। লেথাল ওয়েপন ব্যবহারের এই যে নির্দেশের কথা, সেটা corroborated by the Inspector General of Police. He himself is confirming that this order has been made by the then Prime Minister, accused Sheikh Hasina, and it was transmitted to him through the Minister for the Ministry of Homes, স্বরাষ্ট্রমন্ত্রী তাকে এটা বলেন এবং তিনি যখন এটা তার অধস্তন পুলিশ কর্মকর্তাদের সামনে বলেন প্রলয় জোয়ারদার, প্রলয় জোয়ারদার তখন ডিএমপির কমান্ড সেন্টার থেকে এইটা অন্যদের কাছে ছড়িয়ে দেন। So right from the top of the command structure, from the Prime Minister to Home Minister, then IGP, then the DMP Commissioner's office, and it was transmitted to other police officers. এইটার সাথে রেলিভেন্ট হচ্ছে ডিএমপি কমিশনার হাবিব রহমানের সেই ওয়্যারলেস কনভারসেশন, যেটা আমরা গতকালকে শুনিয়েছি এখানে। সেখানে তিনি বলছেন যে কোমরের নিচে গুলি করে দাও, চায়না রাইফেল ব্যবহার করো। এবং ওনার নির্দেশটাও আবার কমান্ড সেন্টার থেকে ওয়্যারলেসের মাধ্যমে বাকি সমস্ত কমান্ড পোস্টগুলোতে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে গুলি করার অর্ডার হয়েছে, চায়না রাইফেল ব্যবহার করো, সিআর ব্যবহার করো। So these are the chain of evidences which undoubtedly prove the order was made by the accused Sheikh Hasina and it was carried out through the command structure and it was widespread and systematic. এখন my lord, এইটার ব্যাপারে, এই কল রেকর্ডের ব্যাপারে আরো দুটো আন্তর্জাতিক প্রতিষ্ঠান এটার তদন্ত করেছেন আলাদাভাবে। তারা হচ্ছেন বিবিসি, ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন এবং আল জাজিরা। তারা দুটো ডকুমেন্টারি করেছেন। এই কথোপকথনগুলো তাদের ডকুমেন্টারিতে তারা নিয়েছেন এবং সেখানে তারা ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট দিয়ে এই কথোপকথনগুলো পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং তারা তাদের রিপোর্টে উল্লেখ করেছেন যে ইন্ডিপেন্ডেন্ট সেই সমস্ত এক্সপার্টরা মত দিয়েছেন যে এই কথোপকথনের নির্দেশনাগুলো এআই জেনারেটেড নয় এবং সেগুলো শেখ হাসিনারই নির্দেশ। এই পুরো কনভারসেশনটা আছে হচ্ছে বিবিসির অডিও অনুসন্ধানী প্রতিবেদন বস্তু প্রদর্শনী 36 এবং জব্দ তালিকা আছে প্রদর্শনী 24। রেফারেন্সটা হচ্ছে অতিরিক্ত জব্দ তালিকা পৃষ্ঠা 1 থেকে 2। এটা কি কোথায়? এটা অতিরিক্ত জব্দ তালিকা কোথায়?
ছোট একটা লাস্টে দেওয়া আছে।
ছোট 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 ফাইলগুলো কই? এই যে এখানে, এই যে এগুলোর মধ্যে।
1 থেকে 5।
আমার কাছে
অতিরিক্ত
আমার কপিটা
এক এক।
এই ওই তামিম দেখালো, তামিম দেখালো।
স্যার।
একটা বিবিসি, আরেকটা কি বললেন?
আল জাজিরা, আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদন, বস্তু প্রদর্শনী 37, একটা 36, একটা 37। Material exhibit number 36, material exhibit number 37। আচ্ছা, ওই রেলিভেন্ট ডকুমেন্ট কি বাজাইতে পারবা?
হ্যাঁ, ওই তো ওর মধ্যে আছে বিবিসির ওই যে পত্রিকার ওটা এয়ারসফট পরীক্ষা করেছে, ওটা রিপোর্ট ওখানে আছে।
কোনটা?
বর্ণনা আছে এয়ারসফটের ওটা বিবিসি দেখো পত্রিকার ডাউন করো, ডাউন এয়ারসফটের ওটা।
আচ্ছা my lord, এই অতিরিক্ত জব্দ তালিকা জিম্মানামা দালিলিক প্রমাণপত্র যেটা, সেইটার পেজ 1, এখানে বিবিসির বর্ণনা আছে, মাঝখানে আলামতের বর্ণনা। বিবিসির অনুসন্ধান 5ই আগস্টের যাত্রাবাড়ি শেখ হাসিনার ফোন রেকর্ড বিবিসি বাংলা শিরোনামে গত 9/7/2025 খ্রিস্টাব্দের তারিখ ইউটিউব চ্যানেলে 35 মিনিট 35 সেকেন্ডের একটি ভিডিও সংবাদ প্রকাশ করে। উক্ত ভিডিওগুলোতে 2.22 সেকেন্ড হতে 2.36 সেকেন্ড পর্যন্ত আশুলিয়া থানা কর্তৃক পুলিশের হত্যার পর লাশগুলোকে ভ্যানে উঠিয়ে আগুন দেওয়ার দৃশ্য, 4 মিনিট 43 সেকেন্ড হতে 5 মিনিট 14 সেকেন্ড পর্যন্ত রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে পুলিশ কর্তৃক গুলি করার ভিডিও প্রদর্শিত হয়। 6.34 সেকেন্ড থেকে 6 মিনিট 34 সেকেন্ড থেকে 6 মিনিট 44 সেকেন্ড পর্যন্ত সাভারের শেখ আসাবুল ইয়ামিনকে এপিসি থেকে ফেলে দেওয়ার ভিডিও, 8 মিনিট 16 সেকেন্ড থেকে 8 মিনিট 26 সেকেন্ড পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশনা দেন যে না, আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিছি, এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, সোজা গুলি করবে। 10 মিনিট 24 সেকেন্ড হতে 10 মিনিট 51 সেকেন্ড পর্যন্ত যাত্রাবাড়ি এলাকার তাইম ভুঁইয়াকে, বাকি যা কিছু আছে। এখন বিবিসির ওই রিপোর্টটা।
ওই জব্দ তালিকা, আর একটা জব্দ তালিকা আছে ওইটাতে পাশে আর একটা জব্দ তালিকা আছে।
আচ্ছা, দ্বিতীয়
জিম্মানামা আন্তর্জাতিক তালিকায় ওই রিপোর্টটার একটা নিউজ, বিবিসি আবার একটা প্রিন্ট রিপোর্ট।
এই ডকুমেন্টটা
আচ্ছা, বিবিসি এটার উপরে প্রিন্ট ভার্সন যেটা করেছেন সেটা এটার পেজ 5-এ আছে, এটা এক্সিবিট 90।
প্রিন্ট ভার্সনটা, প্রিন্ট ভার্সন, বিবিসির অনলাইন রিপোর্টের প্রিন্ট ভার্সন।
মানে এখানে আমি পড়ে দিচ্ছি একটু। BBC report dated 9/7/2025, হেডিংটা হচ্ছে "Ex Bangladesh leader authorized deadly crackdown, leaked audio suggest." এখানে রিপোর্ট আছে, এটা Christopher Gills, Riddhi Jha, Rafid Hossain and Tarekuzzaman Shimul, BBC Eye investigator and BBC Bangla, ওনারা এটা করেছেন। A deadly crackdown on student-led protesters in Bangladesh last year was authorized by the then Prime Minister Sheikh Hasina, according to audio of one of her phone calls verified by BBC Eye. So they have verified independently.
In the audio, which was leaked online in March, Hasina says she authorized her security forces to use lethal weapons against protesters and that wherever they find them, they will shoot. Prosecutors in Bangladesh plan to use the recordings as a crucial evidence against Hasina, who is being tried in absentia at a special tribunal for crimes against humanity. মানে এখান থেকে আমার আচ্ছা, পুরোটাই পড়ে দিচ্ছি, মানে পড়ে দিলে বোধহয় বেটার হবে। Up to 1400 people died in last summer's unrest. According to UN investigators, Hasina, who fled to India, and her party reject all charges against her. A spokesman for her Awami League party denied the tape showed any unlawful intention of disproportionate response. Listen, Sheikh Hasina's leaked phone call recording. The leaked audio of Hasina's conversation with an unidentified senior government official is the most significant evidence yet that she gave direct authorization to shoot anti-government protesters, tens of thousands of whom had taken to the streets by last summer. The protests begin against civil service job quotas for relatives of those who fought in the 1971 War of Independence and escalated into a mass movement that ousted Hasina, who had been in power for 15 years. It is the worst violation. It is the worst violence Bangladesh has seen since 1971 war. Some of the bloodiest scene occurred on 5th of August, the day Hasina fled by helicopter before the crowd stormed her residence in Dhaka. The BBC World Service investigation established previously unreported details about a police massacre of protesters in capital, including a much higher death toll. The protesters holding a stick faces police lines in Dhaka in July 2024.
যারা এটাকে আবার করেছে, ফরেন্সিক করেছে।
আচ্ছা ম্যাডাম, আমি লাস্ট প্যারাগ্রাফ, এটা লাস্ট প্যারাগ্রাফে যাচ্ছে যে না না না,
আগের প্যারাগ্রাফ। হ্যাঁ, এই যে এখান
লাস্ট প্যারাগ্রাফ, যেহেতু আমি কল রেকর্ডের ব্যাপারে রাখছি, পুরোটা না পড়ে আমি লাস্ট প্যারাগ্রাফটা পড়ছি। Last paragraph of page 6. The leaked 18 July recording was voice matched by the Criminal Investigation Department in Bangladesh Police with known audio of Sheikh Hasina's voice. The BBC conducted its own independent verification by sharing the recording with audio forensic experts Earshot. Earshot নামে একটা প্রতিষ্ঠানকে দিয়ে এটা করিয়েছে, who found no evidence of speech had been edited or manipulated.
and said it was highly unlikely to have been synthetically generated. Earshot said the leaked recording was likely to have been taken in a room with the phone call played back on a speaker. Due to the presence of distinctive telephonic frequencies and background sounds, Earshot identified electric network frequency ENF throughout the recording, a frequency that's often present in audio recording due to interference between a recording of device and mains powered equipment, an indicator that the audio has not been manipulated. Earshot also analyzed Sheikh Hasina's speech, the rhythm, the intonation and breath sounds, and identified consistent noise floor levels, finding no evidence of synthetic artifacts in the audio. The recording are critical for establishing her role. They are clear and have been properly authenticated and are supported by other evidences.